দীপিকা নাচ করবে আজকে, সাজুগুজু করাবো। পিছনটা কর, পিছনটা কর। এই দেখো ব্লাউজটা বানিয়ে দিয়েছি, কিন্তু ব্লাউজটা আরও একটু বড় হবে, তার বড় হয়ে গেছে, পিঠটা একটু বেশি বড় হয়ে গেছে। যাই হোক চলো শাড়িটা পরিয়ে নিয়ে আসি। এই যে হলুদ শাড়িটা পরবে, এই শাড়িটা পরিয়ে দেবো। দীপিকাকে রেডি করা হচ্ছে। যে আমার বড় শাড়িটা তো দেখো পরানো কেমন হয়েছে। বড় শাড়ি, এত বড় শাড়ি কি করে পরাবো, বাচ্চা মানুষ। এরকম করেই পরিয়েছি দেখো। হাসো একটু। দীপিকা দেখো মুখটা দেখো, বাবা বাবা কত রাগ দীপিকা, রেগে রেগে পুরো একদম ফায়ার। দীপিকার পেট মোটা হয়ে গেছে নাকি? একদম হয়নি। এত বড় শাড়ি কি করে পরাবো আমি, এই জন্য এরকম করে পরিয়ে দিলাম।
Hey guys, welcome back to my channel Shipra Rajib Vlog. আর আমি শিপ্রা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
শেষে সবাই একটু হাততালি দেবে, বাচ্চারা অনেক উৎসাহ পাবে তবে।
আমাদের এখানে মানে বসন্ত উৎসব পালন করবে প্রথম ওর দিদিরা, তো প্রথম বছর করছে। তো ওদের তেমন কিছু ভাবনা ছিল না, হঠাৎ করে ভেবেছে। তো ওরা তো এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করছিল গান, আর ও দুদিন হয়েছে দেখেছে ওদের, ওরা প্র্যাকটিস করছিল। তারপরে বলছে কি, মা এখানে নাচ করবে সবাই, তো আমি কি নাচ করব? আমি বলছি ঠিক আছে করো, তুমি তো নাচ শেখো না, তুমি যদি পারো তুলতে তাহলে তোলো। তারপরে দীপিকা বলছে দিদিরা ওকে শিখিয়ে দিয়েছে, দিদিরাই শিখিয়েছে আর কেমন নাচতে হবে বলে দিয়েছিল। তো ও বেশ ভালোই সুন্দর তুলে নিয়েছে দেখো। আর ওখানে এই যে প্রথমবার এই যে স্টেজ বলো, এটা এটা তো ওরই প্রথম মানে নাচ করছে, অনেকটা মানে টাফ ওর ওর জন্য, মানে ও প্রথমবার যেহেতু করছে, আগে পরে কোনো দিনই নাচ করেনি, আর প্রথমবার দুদিন মাঝে মানে টাইম পেয়েছিল ও নাচ করার জন্য, মানে প্র্যাকটিস করার জন্য। তো সুন্দরভাবে তুলেছে দেখো, আর নাচটা করছেও ভালো। আর ওর বড় দিদিরা দিদিরা নাচ করেছিল সবাই মিলে, নিজেরা নিজেরা বেশ একটু অনুষ্ঠান করেছিল যে বসন্ত উৎসব পালন করব তাই। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি বাড়ি বসে সাজুগুজু। তো এটা আমি আমার শাড়ি একটা শাড়ি পরিয়ে দিয়েছিলাম ওকে। আর দেখো ছোট্ট রিমি এখন বলতে বলতে কত বড় হয়ে গেছে, নিজের মতন করে কত সুন্দর নাচ করছে, যেমনভাবে শিখিয়ে দিয়েছিল ঠিক তেমনভাবেই করছে। একটু হাতের মুদ্রাগুলো একটু ধরতে অসুবিধা হয়, যেহেতু ছোটো তো বোঝে কমও, মানে শেখেনি, শেখা থাকলে তাহলে আবার এত প্রবলেম হতো না। আর এই যে ওর বড় দিদিরা, আর বড় দিদিরা তো কেউ নাচ শেখে না, আর এরা সবাই আমাদের গ্রামেরই। তো এরা নিজেরা নিজেরা মনের ভিতরে ঠিক করেছে যে বসন্ত উৎসব করব, আর এখন থেকে প্রত্যেক বছর করব। আর এই এটা ওদের ফার্স্ট প্রথম বছর মানে বসন্ত উৎসব করছে। আর দেখো খুব আনন্দ আনন্দ করেছিল ওরা, মজা করেছিল, অনেকটা মজা করেছিল ওরা। তা দীপিকা ওরা সবাই মানে নাচ টাচ করেছিল, খুব সুন্দর মজা করেছিল। তো দেখো ওরা সবাই অনেক আনন্দ করছিল, দীপিকা তো খুব মজা হয়েছিল ওর, আর মাটির থেকে আবির নিয়ে সবার মুখে গায়ে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। সবাই অনেক অনেক ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।